আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা নিজে নিজে রকেট অ্যাকাউন্ট তৈরি করবেন। অনেকেই দোকানে গিয়ে আপনারা রকেট অ্যাকাউন্ট খোলেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভ হতে সময় লাগে। সো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি রকেট অ্যাকাউন্ট করতে পারবেন নিজে নিজে। অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি রকেট অ্যাকাউন্ট খুলবেন। সবাই পুরো ভিডিওটি দেখবেন এবং নিজে নিজে অ্যাকাউন্ট করলে কিন্তু একটা বেনিফিট আছে, আপনি কিছু টাকা বোনাস পেয়ে যাবেন। তো সবাই পুরোটি দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ফার্স্ট টাইম হচ্ছে গুগল প্লে স্টোরে চলে যাবেন, আপনি ডাউনলোড করে নেবেন রকেট অ্যাপসটি। এই হচ্ছে আমার রকেট অ্যাপসটি দেখতে পাচ্ছেন, আমি ওপেন করলাম। সেখানে হচ্ছে আপনার পারমিশন চাবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। সেখানে হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজ আপনি চয়েস করে নেবেন, আপনি কি বাংলা না ইংলিশে নিতে যাচ্ছেন। ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি অবশ্যই আপনার ফোনের মধ্যে রাখবেন। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করে এখানে অ্যালাউতে দিয়ে দিবেন, একটু ওয়েট করবেন। সেখানে দেখতে পাচ্ছেন info, do you want to register দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ইয়েসে ক্লিক করে দিবেন। হচ্ছে এখানে আপনার এনআইডি নং দিতে বলছে, সো আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটি, এনআইডি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দিয়ে আপনার নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সট বাটনে ক্লিক করবেন। আপনার অপারেটর সিলেক্ট করতে হবে, আপনি যে অপারেটর থেকে অ্যাকাউন্ট খুলছেন সেই অপারেটর আপনার রবি হলে রবি সিলেক্ট করে দিবেন। এখানে নেক্সটে ক্লিক করে দিবেন, একটু ওয়েট করবেন। এরপর কিন্তু আপনার ফোনে সরাসরি কল চলে যাবে, ডাচ বাংলা ব্যাংক থেকে একটা সরাসরি কল যাবে। সেই কলের মাধ্যমে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি কল চলে আসছে। সো এখান থেকে কলটি রিসিভ করে আপনার পিন নাম্বার সেট করতে হবে। অবশ্যই পিনটি সতর্ক সহকারে দিবেন, 4 সংখ্যার পিন নাম্বার দিবেন। সো একবার না হলে দ্বিতীয়বার আবার ট্রাই করবেন, অনেক সময় কল না আসতে পারে। সো কলটি রিসিভ করে আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। সো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিলাম, একটা SMS কিন্তু চলে এসেছে আমার। তো পিন নাম্বারটি দেওয়ার পর কিন্তু আপনার একটা SMS এ আপনার একটা সিকিউরিটি কোড দিবে, সেই কোডটা এখানে দিতে হবে। এরপর হচ্ছে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন, আপনি যে পিন নাম্বারটি চেপেছিলেন। এরপর হচ্ছে ভেরিফাই দেখতে পাচ্ছেন, ভেরিফাইতে ক্লিক করবেন। সিকিউরিটি কোডটা কিন্তু আপনি SMS এর মাধ্যমে পেয়ে যাবেন। এরপর হচ্ছে আপনার পিন নাম্বার চাবে, দেখতে পাচ্ছেন আবারও পুরো নাম্বার দেওয়া থাকবে। আপনি যে পিন নাম্বারটি দিয়েছিলেন কলের মাধ্যমে সেই পিন নাম্বারটি দিয়ে এখানে লগ ইনে ক্লিক করবেন। এখানে এরর দেখতে পাচ্ছেন, এখানে আপনি ওকেতে ক্লিক করে দিবেন। সেই হচ্ছে দেখতে পাচ্ছেন আপডেট your KYC, আমার অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি হয়ে গেছে, বাট অ্যাকাউন্টটি এখনো কিন্তু অ্যাক্টিভ হয়নি। এর কারণ হচ্ছে আমার ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করতে হবে। তো ন্যাশনাল আইডি কার্ড সাবমিট করার জন্য আপডেট your KYC দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা জেনারেল কনজিউমার, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনি নিচে দেখতে পাচ্ছেন নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এগুলো আপনি পড়বেন, শর্তাবলী পড়তে পারেন না পড়লে সমস্যা নেই। তারপর হচ্ছে I agree দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন টেক এনআইডি ফটো, এখানে আপনার হচ্ছে ফার্স্ট টাইম এখানে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ডের প্রথম পেজের ছবি তুলতে হবে, এখানে অ্যালাউ দিয়ে দিবেন। সেখানে হচ্ছে আপনি ন্যাশনাল আইডি কার্ডের ছবিটা সুন্দরভাবে তুলবেন, যার নামে করা। তো আমি তুলে দিলাম, সেটাকে সুন্দর করে ক্রপ করে নিব।
মাঝামাঝি রেখে এখানে আমি টিক মার্কে ক্লিক করে দিব। এরপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন ব্যাক সাইড ফটো, এখানে ক্লিক করবেন। তো ব্যাক সাইড ফটোটা আবার সুন্দর করে ক্লিয়ার ভাবে নেবেন, নিয়ে আবার এখানে ক্রপ করে সুন্দর করে ছোট বড় করে আপনি টিক মার্কে ক্লিক করে দিবেন। যখন দুইটা ছবি এখানে চলে আসবে আইডি কার্ডে, এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। একটু ওয়েট করতে হবে, প্লিজ ওয়েট, এটা আপলোড হতে একটু সময় লাগবে। এরপর হচ্ছে আপনার সকল তথ্য কিন্তু এখানে চলে আসবে, আপনার নাম, পিতার নাম, সকল ডিটেলস, এনআইডি ইনফরমেশন কিন্তু এখানে চলে এসেছে। আর ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে দিতে হবে, আপনার এনআইডি কার্ডের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনার এরিয়া দেখাবে, তো এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, এখানে আপনি ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। আপনার ধর্মটাকে সিলেক্ট করে দিবেন। এখানে হচ্ছে আপনার পেশাটা সিলেক্ট করে দিবেন, আপনি কি করেন সেই পেশাটা এখানে দিয়ে দিবেন। আপনার পেশা যদি ডক্টর হয়ে থাকে বা যে কোনো পেশা হয়ে থাকে আপনি এখানে দিয়ে দিবেন, বা আপনি প্রাইভেট সার্ভিস দিতে পারেন। সো এই অপশনে হচ্ছে আপনার পার্সোনাল দিয়ে দিবেন। এরপর হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। সেখানে হচ্ছে আপনার ছবি নিতে হবে, সরাসরি আপনার সামনের ক্যামেরা দিয়ে সরাসরি একটি ছবি তুলতে হবে সুন্দরভাবে। সেই ছবিটা হচ্ছে আপনার সামনে তাকাতে হবে, কিছুক্ষণ পর পর আপনার মোবাইল ডিসপ্লের মধ্যে খেয়াল করবেন, আপনার ফেসটাকে সোজা চোখের দিক তাকিয়ে আপনি হাসি দিবেন এবং সুন্দর করে তাকাবেন, তাহলে দ্রুত আপনার ফেসটা ভেরিফাই হবে। অনেকের ভেরিফাই করতে সমস্যা হয়, তো দু একবার ট্রাই করবেন। গোল বৃত্তের মধ্যে আপনার ফেসটাকে রাখবেন, তাহলে সরাসরি আপনি আইডিটাকে ভেরিফাই করতে পারবেন। ছবি ভেরিফাই হয়ে গেলে আপনার সকল তথ্য দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার ইনফরমেশন, এখানে আপনারা একটু ওয়েট করবেন, প্লিজ ওয়েট। এখানে আমি সাবমিট কনফার্মে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন কনফার্ম। কনফার্ম দেওয়ার পর একটু ওয়েট করবেন। এখানে আপনারা আপডেট your KYC দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর থাকবে না, একটু পরে কিন্তু এটা চলে যাবে। আমি ব্যালেন্সটা চেক করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন 15 টাকা কিন্তু আমার চলে এসেছে আমার অ্যাকাউন্টে। সো আমার কিন্তু অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভাবে হয়ে গেছে। অ্যাপস থেকে বের হয়ে আবার ওপেন করবেন, তখন কিন্তু এই আপডেট কেওয়াইসি দেখতে পাচ্ছেন এটা কিন্তু চলে যাবে। সো আমি আপনাদেরকে রিফ্রেশ করে দেখাই। সো লগ আউট দিয়ে দিলাম, আবার নতুন করে লগ ইন করে দেখাই। সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমার আপডেট কেওয়াইসি নাই, এই লাল অপশনটা কিন্তু চলে গেছে। সো আমার অ্যাকাউন্টে কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন 15 টাকা চলে এসেছে। সো এইভাবে হচ্ছে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন রকেট ঘরে বসেই, সাথে সাথে কিন্তু আপনার রকেট অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো এই সিস্টেম হচ্ছে অ্যাকাউন্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।